আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Good morning. আমার এমন সকাল সকাল আজকে চকলেট খাচ্ছি সাজুগুজু করে। আর এই তো আমাদের বাসায় বললাম যে আমার আপু এসেছিল, তো আমি তো আসলে শেয়ার করতে পারিনি, সরি। আসলে সবাই তো আসলে সবাইকে ভিডিওর মধ্যে নিয়ে আসা যায় না, ওকে। আর হলো সমস্যা হলো আপনার দেখা যাচ্ছে যে সকালবেলা অনেক কাজ থাকে, কাজ করে সব কিছু করতে অনেক দেরি হয়ে যায়, আর ওরা আসছেও রাত করে, এর জন্য আমি আর শেয়ার করতে পারিনি। অনেক সকালবেলা উঠেছি, উঠে রান্না টান্না করে, আর ওরা আরও সকালে যাওয়ার কথা ছিল, বাট যেতে পারে নাই, এখনই চলে গেল চলে গেল। আর ওই ওই পরীক্ষা দিয়ে আসছে তো, ওই দাঁড়াও, ওই অনেক খুশি, ওহি অনেক হ্যাপি, পরীক্ষা ভালো হয়েছে তাই একটু চিল্লাচিল্লি করছে। আর নুজাইফা চকলেট খাচ্ছে, খালামণি খালামণি যাচ্ছিল, কান্নাকাটি করতেছিল, তাকে চকলেট দেওয়া হয়েছে, চুপ করে আছে। আম্মু চকলেট কে দিয়েছে তোমাকে?
আপি।
আপি দিয়েছে। আপিকে আপিকে কি আদর করেছো?
খাবার চলো।
চুড়ি দেখাও। হ্যাঁ, ওই বাবা চুড়ি। আচ্ছা ঠিক আছে, তো ওইকে নাস্তাটা করায়, আর আমিও এখনো নাস্তা করিনি, এগারোটা বেজে গেছে। আপুরা বের হলো তো ওদের বিদায় দিলাম, তো ভাবলাম এখন আস্তে আস্তে করি। একটু আমি এখন একটু চা খাবো, খেয়ে কিছু কাজ আছে, কিছু কাজ না অনেক কাজ আছে। যেমন এই সুজি গুলো ভেজেছি, একটু সুজি গুলো ঘি দিয়ে ভেজে রেখেছি, এটা আমি গরম মশলার ঘি দিয়ে এটাকে আমি উঠে রাখবো। আর চাটা খাবো, তারপরে এটা একটু ধুয়ে দিলাম, এটার ভিতরে উঠে রাখবো। এটা ধোয়াই ছিল, তারপরে একটু ক্লিন করে নিলাম, তো একটু এটা শুকায়, একটু পানিটা ঝরে গেলে তারপরে গ্লাস প্লেট গ্লাস এগুলো সব অনেক কিছু বের করা যেগুলো উঠাইতে হবে। তো বিছনা উঠানো হয় নাই, চাদরটা পুরোটা উঠে ফেলবো, ক্লিন করবো। এই রুমের অবস্থাও খুব বেশি ভালো না, কারণ বিছানাটা উঠানো হয় নাই। এগুলো করবো একটু পরে করব, এখন একটু রেস্ট দরকার আমার, একটু একটু রেস্ট নিব। আর এরা দুজন কি করছে, এদের কথা কি বলবো, এরা শুধু চিল্লাচিল্লিয়ে ঝগড়া করে সারাক্ষণ। এখনই খেলতেছে, আবার এই মারামারি করছে। তোমারও কিন্তু অঙ্ক পরীক্ষা আছে মাম্মা, ঠিক আছে? তো অঙ্ক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, হ্যাঁ। তো ঠিক আছে, আমি চাটা খাই আর একটু পাঁচ দশ মিনিট একটু রেস্ট নেই, তারপরে কাজগুলো করে ফেলবো, অনেক বেলা হয়ে গেছে। হুম, ভাবলাম একটুখানি রেস্ট নেওয়ার পরে ওহিকে একটু কিছু অঙ্ক করতে দেই। মেয়ের আমার কি অবস্থা খাতার, কি বলবো আমি, ছিঁড়ে ফেলছে। পরশুদিন অঙ্ক পরীক্ষা, ভাবছি তাহলে অঙ্কটা করাই ফেলি, যেহেতু সময় আছে। তাই কি করে অঙ্ক করাবো বুঝতে পারছি না, পেজই খুঁজতে পারছি না আমি।
তো ওকে দেখি অঙ্কগুলো খুঁজে খুঁজে উঠায় করতে দিই, তারপরে আমি অন্য কাজগুলো করি। ওইকে কিছু অঙ্ক করিয়ে তারপরে গোসল করে দিলাম, দিয়ে আবার আর কিছু অঙ্ক দিলাম, ওই করবে এখন। আর আমি এখন সুজিগুলো তুলবো, তারপর বিছানাগুলো ক্লিন করব। আর এদিকে প্রথমে আমি নুজাইফার জন্য ভাতটা বসিয়ে দিলাম। আজকে সিদ্ধ ভাত করে দিব ওকে আমি, একদম অনেকদিন থেকে দেওয়া হয় না, খিচুড়ি খায়, ডাল দিয়ে ভাত খায়, মাছ দিয়ে। আজকে সিদ্ধ ভাত দিব আর মাছ ভাজা। এই তো আমার সুজিগুলো তোলা ওঠানো হয়ে গেছে। আরও কিছু সুজি আছে, আমি এটাও এইভাবে ঘি আর গরম মশলা দিয়ে ভেজে রাখবো। তাহলে সুজিটাও কি হয় ভালো থাকে, এবং আপনার অনেক সময় দেখা যায় পোকা ধরে, আর দেখা যাচ্ছে খাওয়ার সময় তাহলে আমার রান্না করার সময় এক্সট্রাভাবে ভেজে নিতে হয় না। আর সুজিটা এইভাবে ভেজে রাখলে আপনার ফ্লেভারটাও ভালো থাকে, সুজি খেতেও ভালো লাগে। তো আমি এখন বেশি বিছনাটা ক্লিন করে নিই, ওকে? তো চলেন, আমি তো আপনাদের সাথে শেয়ার করতে গেলে এখন দেরি হয়ে যাবে, তো একদম সময় জাদু করে আমি শেষ করে দিচ্ছি, ওকে? অনেক কাজ করে ফেলেছি, আপনার সাথে আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এখন এই রুমটা ঝাড়ু দিলেই আমার ঘরটা একদম ক্লিন হয়ে যাবে। বাবা, মনে হচ্ছিল আমি কতদিন থেকে ঘর ঝাড়ু দিই না বা ঘর ক্লিন করি না, পরিষ্কার করি না, তাই মনে হচ্ছে এরকম একটা অস্থির লাগতেছিল, বুঝতে পারলাম না। কালকেও ঘর ক্লিন করছি পুরোটাই একদম ঝাড়ু টাড়ু দিয়ে, মানে মোছা তো প্রতিদিনই হয় অল টাইম, ঝাড়ু তো দেওয়া হয়, কিন্তু মনে হচ্ছে যে আমি কতদিন থেকে এইসব করি না, এত ময়লা বের হইলো, আল্লাহ মাহবুদ জানে কোথায় থেকে এত ময়লা বের হয়। হুম, চারিদিকে শুধু ময়লা আর ময়লা মনে হয়। তো ঠিক আছে, ঘরটা ক্লিন করি, চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই একটু। ক্যামেরা একদম ধরেছি ক্যামেরাটাই, তো বিছানাটা আমি একদম ক্লিন করে ফেলছি, সব ক্লিন করছি, এগুলো এগুলো যা ছিল সব পরিষ্কার করে পত্র টত্র সব একদম ঝেড়ে টেরে চাদর উঠায় কাবার টাবার সব খুলে, কুশন কাবার সব খুলে আবার আরেকটা লাগাইছে। আমার এগুলো দুই পিস করে, ঠিক আছে। এখন এই জায়গাটুকু একটু মুছতে হবে।
তারপর সবচেয়ে বড় হলো এই রুমটাও ক্লিন করেছি, চাদরটা উঠাইছি, উঠাই অন্যটা পারিনি, এটা যেহেতু পরশু দিন পারছি, আরেকদিন যাক শুধু উল্টা করে বেরিয়েছি, মানে একটু ঝেড়ে আবার পেরেছি। সব ক্লিন করে ফেলেছি, সব ক্লিন। তারপর এখানে এই নতুন একটা জিনিস অ্যাড করে দিলাম, ওরা বসে আবারও চিল্লাচিল্লি করবে, অ্যাড করে লাভ নাই। অ্যাড মানে বলতে হলো এখানে আমি একটু শখটা ছিল তো রাত্রিবেলা শুয়েছিল, তো এটাকে ভাবলাম যে আমি একটু সোফার মতন করে দিই, গদি, ছোটো একটা গদি করে দিলাম, ওরা বসতে পারবে। এখানে কিছু দিতে দেয় না, সমস্যা হলো এটাই আমার। আর বাবা এখানে কিছু রাখতেও দেয় না, কিছু দিতেও দেয় না, ঠিক আছে? কিছু দিলেই নাকি ওর হাঁটা চলার রাস্তা শর্ট পড়ে যায়, তার জন্য কিছু রাখতেও দেয় না, কিছু দিতে দেয় না। তো এই জায়গাটা ভালো লাগতেছে কিন্তু সব মিলে জায়গাটা, এখানে কিছু থাকলে ভালোই লাগে, কেন রাখতে দেয় না আমি জানি না। তো আমার একটা ইচ্ছা আছে কিছুদিনের মধ্যে এখানে একটা আমি একটা দুই সেটের একটা সোফা কিনবো, কিনে এখানেই রাখবো আমি বেড, আমার বেডের এখানে। অনেকদিন থেকে ইচ্ছা, বাট কিনা হয় না, কারণ আমার মেয়ে দুটো অনেক দুষ্ট তো, নষ্ট করে ফেলে সব কিছু, এর জন্য কিনতেছি না। আস্তে ধীরে ধীরে করি যেন ভালো থাকে, নষ্ট না হয়। আর ড্রয়িং রুমটাও ক্লিন করছি, ক্লিন করে দিছি। এখন ক্লিন করলে কি হবে, ক্লিন করলে কি আর থাকে? ক্লিন করলে থাকে না, এরা রাখে না, সমস্যা। রান্নাঘরে কোনো কিছু ক্লিন হয়নি, এখানে প্লেট টিটে সব নিয়ে আছে, যা করা হয়েছে, শুধু নুজাইফা ভাতটা হয়েছে। এখানে যে খাওয়া দাওয়া হয়েছে এগুলো ধুইতে হবে। মাছ ভিজেছি, নুজাইফার জন্য একটা মাছ ভাজবো, কখন করবো বুঝতে পারছি না। তো ঠিক আছে, আমি এই কাজগুলো সারি, কারণ দেখা যাচ্ছে অন ক্যামেরা এই কাজগুলো করতে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য আমি আর দেখাচ্ছি না, বা সঙ্গে সঙ্গে আমি শুধু করে সব দেখাচ্ছি, করা শেষ করে। অলরেডি তিনটে বেজে গেছে, ওকে পরে আসছি। আর মাছটাও আমার অলমোস্ট হয়ে গেছে, ওর জন্য দুটো মাছ ভাজি করলাম, মাছটা আমার হয়ে গেছে। আমি গ্যাস ক্লিন করছি, সব বেসিং, তারপরে আপনার নিচের হাউস সব আমার ক্লিন করা শেষ অলমোস্ট, আর কোনো কিছু বাকি নেই, বাকি নেই। এখন শুধু বাকি আছে একটাই, সেটা হলো আমার গোসল করা বাকি আছে। তো আমি গোসল করলেই সবার সব কমপ্লিট। ওকে, এটা বন্ধ করে দিলাম, এটা হোক। আমি তো রান্নাঘর সব ক্লিন করে ফেলছি।
ওইকে খেতে দিয়েছি, আর এখন এগুলো একটু মুছে রেখেছি, শুধু একটু ই করবো, তারপরে তারপরে আমি উঠায় রেখে দিব। ভয় লাগে এখন আমার কোনো কিছু বাহির টাহির করতে, কারণ দেখা যাচ্ছে ওপেন, এটা এমনি ওপেন। দুই হলো নুজাইফা খুব ডান পিঠে হয়ে গেছে। ওকে, তা আমি গোসল করে আসি, একদম ফ্রেশ হয়ে এসে তারপর আসছি। ও নুজাইফার লাঞ্চ, তো নুজাইফাকে লাঞ্চটা খাওয়াই দেই। এখানে সবজি এবং দুই রকমের ডাল, পেঁপে, মিষ্টি কুমড়ার দুই রকমের ডাল দিয়ে একটু ভাতটা আমি সিদ্ধ করেছি গোলমরিচ আর লবণ আর সরিষার তেল দিয়ে, একটু ঘিও দিয়েছিলাম সরি, আর দুটো মাছ ভাজা। ওকে, ওর খাওয়াইনি, খাওয়াই দিয়ে তারপর আমি খাবো। আমি লাঞ্চ করতে বসেছি, ভুলে গেছি দেখাইতে আপনাদের আজকে লাঞ্চ করে ভাবলাম হে আমি তো লাঞ্চ করে নিলাম, এই তো বসে বললাম। আর ওদের শুইতে শোয়ার জন্য দিয়েছি, আমি লাঞ্চ করে নেই। ওরা বিছানা গেলে তো ঘুম আসে না, দেরি হয় অনেক। ঠিক আছে, তো এই তো লাঞ্চ করে ফেললাম। লাঞ্চ করতে করতে বিকেল হয়ে গেল, সাড়ে চারটা বেজে গেছে এখন। আর দুপুরে কি বলবো, বিকালে নাস্তা করে ফেললাম। দুপুরে লাঞ্চ বলা যায় বলেন দেখি? সাড়ে চারটা পার হয়ে গেলে এখন আমি বলতেছি দুপুরে লাঞ্চ করবো, তাই কখনো হয়? হয় না। তো লাঞ্চ করা শেষ। পাখিটা কিচিমিচি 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 করছে একদম। ঘুম নাই এদের, মানে ঘুম আসতে ইচ্ছা করে না নাকি? সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করতেই থাকে। হুম, একটা পাখি বসে আছে। তো ঠিক আছে, আজ এই পাখির দৃশ্য দেখাই আপনাদের সাথে আমি ভিডিওটা সমাপ্ত করছি। পাখি কিচমিচ কিচিমিচি করতে থাক, আর আমি একটু পাখির ডাকে নিদ্রায় যাই, দেখি যেতে পারি কি না। মানে না যেতে পারি, একটু তো শুয়ে থাকতে পারবো, একটু রেস্ট নেই, এই তো। তো ঠিক আছে, আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।